একজন সাংসদ, অন্যজন বিধায়ক, দুজনেই শাসকের দলেরই প্রতিনিধি। কিন্তু স্কুলে স্মার্ট ক্লাসরুম তৈরিকে কেন্দ্র করে জড়ালেন দ্বন্দ্বে। চুঁচুড়ায় প্রকাশ্যে সাংসদ বনাম বিধায়কের লড়াই। জানা গেছে, সাংসদ তহবিল থেকে স্কুলে মেয়েদের জন্য স্মার্ট ক্লাসরুম তৈরি হচ্ছে চুঁচুড়া বাণী মন্দির স্কুলে। জানিয়ে নাকি আপত্তি বিধায়কের। এমনি কাজ বন্ধের নির্দেশও দেন বিদ্যালয় কর্তৃপক্ষকে। স্কুল পরিদর্শনে গিয়ে এই অভিযোগ শুনে স্তম্ভিত হুগলির সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। প্রধান শিক্ষিকা ধৃতি বন্দ্যোপাধ্যায়কে রোষের মুখে পড়তে হয় বিধায়কের। অভিযোগ, বিধায়ক অসিত মজুমদার রীতিমতো স্কুলে এসে দুর্ব্যবহার করেন। কার অনুমতি নিয়ে স্মার্ট ক্লাসরুম হচ্ছে, কেন এই বিষয়ে কিছু জানানো হয়নি জানতে চান বিধায়ক। প্রশ্ন উঠছে, সাংসদ তহবিলে কাজ হচ্ছে, এতে বিধায়কের আপত্তি কেন? সাংসদ যদি কোনো উন্নয়নমূলক কাজে করেন, তাহলে বিধায়কের অনুমতি কেন প্রয়োজন? এই নিয়ে সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় বলেন, আগামী দিনেও কাজ করব, কার কত দম আছে আটকে দেখাক, দলকে জানাবো, এর শেষ দেখে ছাড়ব।
আমি অবাক হয়ে গেলাম যে তৃণমূল কংগ্রেস পার্টির বিধায়ক এখানে এসেছিলেন এবং এখানে এসে উনি সম্মানীয় যারা এখানে টিচার্সরা রয়েছেন, শিক্ষিকারা রয়েছেন, শিক্ষকরা রয়েছেন, তাদেরকে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেছেন এবং কেন এই স্মার্ট ক্লাসরুম এমপি ল্যাডের টাকায় দেওয়া হলো সেই বিষয়েও উনি প্রচুর চিৎকার চেঁচামেচি করেছেন এবং সব কাগজপত্র বার করতে বলেছেন এবং বলেছেন কেন এই ক্লাসরুম হবে এবং ক্লাসরুম করার পারমিশন কে দিয়েছে। প্রথমত এমপি ল্যাডের টাকা নিয়ে সাংসদ কোথায় কি করবে সেটা সম্পূর্ণ সাংসদের নিজস্ব ইচ্ছা, নিজস্ব চিন্তা ভাবনা, নিজস্ব স্বপ্ন। কার পাশে আমি কিভাবে আমার সাংসদের তহবিল থেকে টাকা নিয়ে আমি কোথায় কি করব সেটা সম্পূর্ণ সেটা আমার ইচ্ছে, সেই ব্যাপারে কেউ কোনো বক্তব্য রাখতে পারে না, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে স্কুলের বাচ্চারা, স্কুলের শিক্ষারা আমাদের কাছে পরম শ্রদ্ধেয় এবং পূজনীয়। তাদের সামনে এসে স্কুলে চিৎকার চেঁচামেচি করা, বন্ধ ঘরে এসে উনি ওনার প্রশ্ন রাখতেই পারতেন, উনি জিজ্ঞেস করতেই পারতেন যে কিভাবে হলো, কেন হলো, কাকে জিজ্ঞেস করে হলো, আলাদা করে ভদ্রভাবেও জিজ্ঞেস করা যেত। করিডোরে দাঁড়িয়ে সব স্কুল চলছে, ক্লাস চলছে, সেই মুহূর্তে এসে প্রধান শিক্ষিকাকে ডেকে এরকম চিৎকার চেঁচামেচি করা এবং গালিগালাজ করা, এটা খুব একটা গ্রহণযোগ্য নয়, আমার কাছে তো নয় এবং কারোর কাছেই নয়। আমি ঠিক বুঝে উঠতে পারছি না এই মুহূর্তে আমার কি বলা উচিত আর কি বলা উচিত না। আমি এতটাই স্তব্ধ হয়ে যাচ্ছি এই বিষয়টা নিয়ে। কিন্তু আমি একটা কথা বলে দিতে চাইছি আজকে, যে আগামী দিনেও আমি স্মার্ট ক্লাসরুম করবো চুঁচুড়ার বুকে এসে, এবং স্কুলের পাশে আমি থাকবো, মানুষের পাশে আমি থাকবো। প্রচুর স্মার্ট ক্লাসরুম হবে, প্রচুর স্কুলের উন্নতি হবে, স্বাস্থ্য নিয়ে কাজ হবে, ইমামবাড়া হাসপাতাল নিয়ে কাজ হবে, অনেক কাজ হবে। যতদিন আমি সাংসদ থাকবো ততদিন কাজ করবে। আমি রচনা ব্যানার্জি যে কথা দিয়ে গেলাম, কার কত দম আছে সে আমাকে আটকে দেখিয়ে দিবে। দল কিছুটা জানে, ওনার আচার আচরণ গতিবিধি দলের কাছে প্রচুর আগে, এর আগেও প্রচুর ভাইরাল হয়েছে, প্রচুর ভিডিওস, অনেকে অনেক কিছু জানেন, আর নিশ্চয়ই জানবেন। উপর মহলে আমি খবর পাঠাবো, যাকে জানানোর তাকে দরকার তাকেই আমি জানাবো। এবং আগামী দিনে যাতে এরকম ধরনের ঘটনা না হয় সেটাও নিশ্চয়ই আমরা দেখবো। এরকম ধরনের মন্তব্য করতে পারেন না, এরকম ধরনের কখনো মন্তব্য করতে পারেন না। আমি এটাকে স্ট্রংলি অবজেক্ট করি এবং এর শেষ আমি দেখে নেব।
দিদি, এতে দলের
অন্যদিকে এই বিষয়টি নিয়ে মুখ খুলতে নারাজ বিধায়ক অসিত মজুমদার। যা বলার দলকে বলবো, সাংসদকে নিয়ে কোনো মন্তব্য করতে চাই না বললেন বিধায়ক।
আমি এ ব্যাপারে কিছু বলতে চাই না। আমি এসব ব্যাপারে বলতে চাই না।
ঘটনা কি সত্য নয়?
আমি এ ব্যাপারে কোনো কথা বলবো না। এটা ওর মনোভাবও বলেছে, আমি এ ব্যাপারে কিছু বলবো না।
বলছে উনি স্তম্ভিত হয়ে গেছেন এই ঘটনা শুনে এবং উনি বলছেন
আমি এমপির কথার উপরে কোনো কথা বলবো না। আমি যা বলার দলকে বলবো।
এই গোষ্ঠীদ্বন্দ্ব মূলত কাটমানির ভাগাভাগি নিয়ে সুর চড়িয়ে দাবি বিজেপির।
বিজেপির নেতৃত্বে নরেন্দ্র মোদী কেন্দ্রীয় সরকার ভারতবর্ষকে টেকনোলজির দিক থেকে অনেক অনেক বিশ্বের কাছে অনেক উন্নত প্রযুক্তি নিয়ে এসেছেন। স্বাভাবিকভাবেই বর্তমান ফোর্থ ফিফথ জেনারেশনের যুগ এসছে। এই সময় স্মার্ট ক্লাসরুম একটা আধুনিক প্রযুক্তির মাধ্যমে ছাত্রদের কাছে উপস্থাপন করাটা এটা স্বাভাবিক বিষয়। কিন্তু আমরা চুঁচুড়ার বালিকা বাণী মন্দিরের স্কুলে কি দেখতে পাচ্ছি, যেখানে এমপি এবং এমএলএর মধ্যে টিএমসির এই দুজনের মধ্যে একটা দ্বন্দ্ব চলছে একটা স্মার্ট ক্লাস করাকে কেন্দ্র করে। কিন্তু আসল দ্বন্দ্বটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি কি, যে এমপি এমএলএর মধ্যে দীর্ঘদিন ধরেই একটা তৃণমূলের যে গোষ্ঠীদ্বন্দ্ব সেগুলো চলছে এদের মধ্যে। এটা একটা কাটমানির বকরা নিয়ে হয়তো হতে পারে, বা এরকমও হতে পারে যে অন্য কোনো বিষয় নিয়ে একটা নিজেদের মধ্যে দ্বন্দ্ব চলছে। কিন্তু আমরা এর আগেও দেখেছি মাননীয় মুখ্যমন্ত্রী বিধায়কের নামে বলেছেন কাটমানি কম খা। আমরা দেখেছি স্টেডিয়ামটাকে নিয়ে যখন একজন স্বয়ং মুখ্যমন্ত্রী বিধায়কের বিরুদ্ধে বলেছিলেন। তো স্বাভাবিকভাবেই এই যে কাটমানিকে কেন্দ্র করে এই যে দুজনার মধ্যে দ্বন্দ্ব, কে বিধায়ক হয়তো কাটমানি কম পেয়েছে বা পায়নি তার জন্য তিনি বিরোধ করছেন। কিন্তু স্মার্ট ক্লাস অবশ্যই দরকার আছে, করা উচ্চ উন্নত প্রযুক্তিকে ব্যবহার করা, ছাত্রছাত্রীদেরকে আরও উন্নত মানের মানে তাদেরকে ছাত্রছাত্রীদেরকে প্রযুক্তির ব্যবহার করা দরকার আছে।
এই প্রথম নয়, আগেও সাংসদ ও বিধায়কের মধ্যে দ্বন্দ্ব প্রকাশ্যে এসেছিল। রচনা বন্দ্যোপাধ্যায়ের কর্মসূচিতে দেখা যায়নি অসিত মজুমদারকে। আবার রবীন্দ্রভবনে অনুষ্ঠানে অসিত থাকলেও দেখা মেলেনি রচনার। স্বাভাবিকভাবেই শাসক দলের বিধায়ক সাংসদের লড়াই বিধানসভা নির্বাচনের আগে বিড়ম্বনা বাড়াতে পারে বলে অনুমান রাজনৈতিক বিশ্লেষকদের। অঙ্কিত সিনহার রিপোর্ট, সংবাদ জনবার্তা।